আপনারা কাকরাইল মসজিদের অভ্যন্তরীণ অংশ দেখছেন। এখানে মুসল্লিয়ান কেরাম, তাবলীগের সাধারণ সাথীরা এবং আলেম ওলামাগণ একত্রিত হয়েছেন। আমাদের কর্মসূচি সম্ভবত লং মার্চ আসছে, লং মার্চ আসবে সম্ভবত, এখনো সিদ্ধান্ত ফাইনাল না, ঘোষণা হয় নাই। সকলেই আমরা যার যার স্থান থেকে দোয়া করি এবং এই বাতিলের মোকাবেলায় সর্বস্ব ত্যাগ করার জন্যে তৈরি থাকি। ওলামা ইকরামের রাহনুমাই অনুযায়ী আমরা কাজ চালিয়ে যাই, ইনশাআল্লাহ আল্লাহ বারাকা দান করবেন। যারা আজকের এই সাদপন্থী বাতিলদের আক্রমণে শাহাদত বরণ করেছেন, আমরা তাদের জন্য দোয়া করি। এবং আমরা এটাও বলতে চাই, আলেম ওলামাদের তাওয়াজু, আলেম ওলামাদের বিনয়িতা কেউ যদি দুর্বলতা মনে করে তাহলে এটা তাদের জন্য বুমেরাং হবে, এটা তাদের জন্য অত্যন্ত ভয়ানক হবে। বিশেষ করে বর্তমান সমন্বয়ক যারা আছে ইউনিভার্সিটির, যারা ওসামা এবং তাদের গংদেরকে গতকাল রাত্রে অভয় দিয়েছে মাঠে ঢুকার, তারা যদি তওবা না করে এবং প্রকাশ্য ক্ষমা না চায় এবং তারা এটা যদি প্রকাশ্য বিবৃতি না দেয়, তাহলে সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবে জাতি। এটা তাদের স্মরণ করে রাখা উচিত। আলেম ওলামা এই রক্তের দাম দীর্ঘ পনেরো বছর যাবৎ আওয়ামী ফ্যাসিস্ট সরকার আলেম ওলামাদের রক্ত জড়িয়েছে, আজকে তারা দেশে থাকতে পারে নাই। আজকের এই হামলায় যদি কোনো সমন্বয়ক জড়িত থাকে কিংবা সরকারের কোনো উপদেষ্টা জড়িত থাকে, তাহলে তারাও ফেসিস্টের চাইতে ভয়ানক পরিণতি ভোগ করতে হবে। এটা তাদের মনে রাখতে হবে। এটা আলেম ওলামাদের দেশ, এটা সাধারণ তাবলিগওয়ালাদের দেশ, এটা পীর আউলিয়াদের দেশ। এখানে কোনো মিথ্যাবাদী, এখানে কোনো সত্তা সত্য বিচ্যুত কোনো ভ্রান্ত ব্যক্তির কোনো স্থান এখানে নেই। আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়াতে এসে সাদপন্থীরা বিভিন্ন ধরনের মিথ্যাচার করে যাচ্ছে। এ বিষয়ে আমরা স্পষ্ট বলতে চাই, মিডিয়াকে মনে রাখতে হবে জুবাইরপন্থী বলতে কিছু নাই। এখানে সাধারণ সাথী যারা আছে সকলেই আলমী সুরার সদস্য এবং আলমী সুরার সুরার তত্ত্বাবধানে নেজামে তারা তাবলিগ করেন। আমরা সকলে আলমী সুরার তত্ত্বাবধানে থাকি, চলি। মিডিয়া যে জুবাইরপন্থী শব্দ ব্যবহার করে সেই শব্দ ব্যবহার না করার জন্য আমরা মিডিয়াকে অনুরোধ করছি। আমরা কোনো জুবাইরপন্থী নই, আমরা হকপন্থী এবং আলমী সুরাপন্থী, এবং আলমী সুরার নেজামেই আমাদের এই তাবলিগ চলে। আরেকটা বিষয় হলো, তারা বলে যাচ্ছে তারা বলে যাচ্ছে যে তারা তারা কোনো হামলা করে নাই, রাস্তাঘাটে হাঁটার সময় এক দুর্ঘটনা ঘটেছে।
কোনো সংঘর্ষ করে নাই, ঘুমন্ত মানুষের উপর হামলা করছে।
আমরা বলতে চাই, এই যে ইজতেমার মাঠে আমাদের সাধারণ সাথীরা ছিল, পাহারায় ছিল, কাজে ছিল, এটা সরকারের সিদ্ধান্ত অনুযায়ী ছিল। সরকার আমাদেরকে সিদ্ধান্ত দিয়েছে চারই ফেব্রুয়ারি পর্যন্ত মাঠ আমাদের তত্ত্বাবধানে থাকবে। চারই ফেব্রুয়ারি পর্যন্ত মাঠ নির্মাণের দায়িত্ব, তৈরির দায়িত্ব আলমী শুরা সদস্যদের ছিল। সেই দায়িত্ব পালনে সেখানেই তারা ছিল, কাজে ছিল। সেই সরকারি অনুমোদন প্রাপ্ত সদস্যদেরকে যারা বেআইনিভাবে আঘাত করেছে, অবশ্যই তারা রাষ্ট্রদ্রোহী কাজ করেছে, তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দিতে হবে এবং এই খুনিদেরকে যে কোনো মূল্যে যে কোনো মূল্যে তাদের প্রতিরোধ এবং তাদেরকে আমরা মনে করি সরকার যদি নিজেকে টিকাইতে চায়, সরকার যদি দেশকে অস্থিতিশীল পরিস্থিতি থেকে বাঁচাইতে চায়, তাহলে অবশ্যই সরকারকে এই খুনিদেরকে এবং এই খুনিদের ইন্ধনদাতা যারা, তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার করবে এবং আজকের ভিতরেই ইজতেমার মাঠ আলমী শুরার সদস্য ওলামায়ে ওলামায়ে কেরামের হাতে তারা হস্তান্তর করবে। না হয় আগামীকাল যে লং মার্চের ডাক ওলামায়ে কেরাম দিচ্ছেন, যদি সেটা সংগঠিত হয়, তাহলে এদেশে সাদপন্থীদের কোনো অস্তিত্ব থাকবে না, এদেশে বাতিলের কোনো অস্তিত্ব থাকবে না। এটা মনে রাখা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে হকের জন্য পাঠিয়েছেন, খলিফা হিসেবে পাঠিয়েছেন মানুষকে। আমরা কিন্তু বসে থাকবো না, ওলামায়ে কেরাম বসে থাকবেন না। এদেশে সাত লাখো লাখো ওলামায়ে কেরাম শুধুমাত্র একটা হুকুমের অর্ডারে আছে। তারা চাইলে নিজের ইচ্ছায় আজকে সকাল থেকে সারা বাংলাদেশের রাস্তাঘাট বন্ধ করে দিতে পারতেন। শুধুমাত্র তারা সুশৃঙ্খল হওয়ার কারণে, শুধুমাত্র তারা বড়দের আনুগত্য করার কারণে এখনো পর্যন্ত রাস্তাঘাট ঠিক আছে, না হলে বাংলাদেশ আজকে অচল হয়ে যেত যেভাবে আমাদের সদস্যদেরকে হত্যা করা হয়েছে। আমরা সরকারকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, জানাই দিতে চাই, অতি সত্বর এই খুনিদের গ্রেফতার করুন এবং ইজতেমার মাঠ আলমী শুরা সদস্যদের হাতে বুঝিয়ে দিন এবং যারা খুনি এবং যারা সন্ত্রাসী, যারা বাতিলপন্থী, তাদেরকে আর ভবিষ্যতে কোনো ইজতেমায় করতে দেওয়া হবে না এবং কোনো ধরনের ইজতেমা তাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। এই মর্মেই আজকে এদেশের আপামর জনতা, দাওয়াত ও তাবলীগের সাথীরা, আলেম ওলামারা এই দীপ্ত শপথ নিচ্ছেন। এই জন্য সরকারকে আমি সতর্ক থাকবার জন্য সবিনয় অনুরোধ করছি, তাদেরকে খুনিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। না হয় সামনে যে উদ্ভূত পরিস্থিতি আসছে, এই জন্য সম্পূর্ণ দায়ভার বর্তমান সরকারকে গ্রহণ করতে হবে এবং বর্তমান সরকারকে এর জন্য কাঠগড়ায় দাঁড়াতে হবে।